হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী।
আজকে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে মা যশোদার ঘরে জন্মগ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনে আনন্দ, প্রেম এবং ধর্মের শিক্ষা নিয়ে এসেছেন। তার লীলার মাধ্যমে আমরা ভালোবাসা, করুণা ও ধৈর্যের শিক্ষা পাই। তার স্মরণে আজকে অসংখ্য ভক্ত উপবাস রাখেন, আমিও তাদের মধ্যে একজন। উপবাস থাকার পাশাপাশি আমাদের মনকেও পবিত্র রাখা জরুরি। তাই আজকে আমি আসছি
রূপালী গিটার, এন্ড রূপালী গিটার মানেই প্রবর্তক।
कृष्ण कृपा हो तभी कृष्ण का नाम ले सकोगे। कृष्ण कृपा हो तभी कृष्ण का नाम ले सकोगे।
कृष्ण कृपा हो तभी कृष्ण का नाम ले सकोगे।
প্রবর্তক আসার আমার মূল কারণ হলো আমার বিশ্বাস চট্টগ্রামে এর চাইতে পবিত্র আর কোনো স্থান নেই। এখানকার পরিবেশ শান্ত, ভক্তিময় ও নির্মল। প্রতিটি মুহূর্ত মনকে ভরে তোলে ভগবানের স্মরণে আর ভক্তির আবেশে। এটাই সেই উপযুক্ত স্থান যেখানে উপবাস রেখে ভগবান শ্রীকৃষ্ণকে আমি স্মরণ করতে পারবো, হৃদয় খোলা আগে তার অশেষ কৃপা প্রার্থনা করতে পারবো। চলেন তাহলে মন্দির প্রদর্শন করা যাক।
तो से बोला नहीं मोरा मनवा, मोगी रे साथ मोरा शगुनवा। सौंधा सौंधा सा ये साथ तोरा, चुपके चुपके से महका किया। तोरे आगे मैं सर को झुका दूं, तोरे सपने पलक पे बिठा दूं, काला टीका मैं तोहे लगा दूं, रखियो मुझ पे भरोसा जरा।
মন্দির দর্শন শেষে আমি ভক্তিভরে মন্দির প্রদক্ষিণ শুরু করলাম। প্রথমে মন্দিরের ভিতরে তিনবার, এরপর বাইরে আঙ্গিনা ঘিরে সাতবার প্রদক্ষিণ করলাম। এরপর কুপন সূত্রে জানতে পাই এখানে শ্রীকৃষ্ণ অভিষেক হবে, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটি অভিষেক কুপন নেওয়া যাবে। সেই কুপনের মাধ্যমে আমি ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করাতে পারবো এবং অভিষেকের পর প্রসাদ দেওয়া হবে, আর সেই প্রসাদ গ্রহণ করেই আমি উপবাস ভঙ্গ করতে পারবো। তাদের কথা অনুযায়ী আমি পঞ্চাশ টাকা দিয়ে একটি অভিষেক কুপন নিয়ে নিছি এবং কিছুক্ষণ অপেক্ষার পর তারা শ্রীকৃষ্ণকে নিয়ে অভিষেকের জন্য রওনা হলেন। আমিও তাদের পিছিয়ে পিছিয়ে অভিষেকের স্থানে গিয়ে পৌঁছালাম।
ईश्वरः परमः कृष्णः सच्चिदानन्दविग्रहः अनादिरादिर्गोविन्दः सर्वकारणकारणम्। चिन्तामणिप्रकरसद्मसुकल्पवृक्षा लक्षावृतेषु सुरवीरविपालयन्तम् लक्ष्मीसहस्रशतसम्भ्रमसेव्यमानम् गोविन्दमादिपुरुषं तमहं।
উপস্থিত সমস্ত আগত ভক্তবৃন্দকে প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে জানাচ্ছি হরে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। এই ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন কোথায়?
কংসের কারাগারে আপনারা জানেন দৈববাণী করেছিল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্মকে এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখন এই ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হন।
और ये मौका देने के लिए मैं इस्कॉन प्रवर्तक के का आभारी रहूंगा। आज बहुत ही विशेष दिन है आप सबों के लिए। मैं भगवान से प्रार्थना करता हूं और
आनन्दचिन्मय सदुज्ज्वलविग्रहस्य गोविन्दमादिपुरुषं तमहं भजामि। अद्वैतमच्युतमनादिमनन्तरूपम् आद्यं पुराणपुरुषं नवयौवनं च वेदेषु दुर्लभमदुर्लभमात्मभक्तौ गोविन्दमादिपुरुषं तमहं भजामि। पन्थास्तु कोटिशतवत्सरसम्प्रगम्यो वायोरथापि मनसो मुनिपुङ्गवानां सोऽप्यस्ति यत्प्रपदसीम्न्यविचिन्त्य तत्त्वे गोविन्दमादिपुरुषं तमहं भजामि। एकोऽप्यसौ रचयितुं जगदण्डकोटिं यच्छक्तिरस्ति जगदण्डचयायदन्तः अण्डान्तरस्थपरमाणुचयान्तरस्थं गोविन्दमादिपुरुषं तमहं भजामि। यद्भावभावितधियो मनुजास्तथैव सम्प्राप्य रूपमहिमासनयानभूषाः सूक्तैर्यमेव निगमप्रथितैस्तुवन्ति गोविन्दमादिपुरुषं तमहं भजामि। आनन्दचिन्मयरसप्रतिभाविताभिः ताभिर्य एव निजरूपतया कलाभिः गोलोक एव निवसत्यखिलात्मभूतो गोविन्दमादिपुरुषं तमहं भजामि। प्रेमाञ्जनच्छुरितभक्तिविलोचनेन सन्तः सदैव हृदयेषु विलोकयन्ति।
তাদের কৃষ্ণ অভিষেক শেষ হওয়ার পর আমরাও শ্রদ্ধার সাথে লাইনে দাঁড়ালাম। আমাদের হৃদয় উত্তেজনা আর আনন্দে স্পন্দিত হচ্ছিল। সবাই ধৈর্যের সঙ্গে মুহূর্তের অপেক্ষায় ছিল। চারপাশ ছিল ভক্তি আর আনন্দের পরিবেশ। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষার পর আমাদের সেই মুহূর্ত এলো। তাদেরকে অভিষেক কুপন দিয়ে আমরা মঞ্চে উঠলাম এবং জীবনের এক অবিস্মরণীয় অভিষেক সম্পন্ন করলাম।